ইতিমধ্যে আপনারা জেনেছেন যে নরেন চক্রবর্তী দান্য গ্রামের, পাণ্ডবেশ্বরের দান্য গ্রামের আলাউদ্দিনকে দিয়ে আমার তুলসী পূজাকে কেন্দ্র করে একটা কুৎসিত প্রচার করেছে, আমার ধর্মীয় আবেগকে আঘাত দেওয়ার চেষ্টা করেছে। এবং আমি খবর নিয়ে দেখছিলাম যে আলাউদ্দিন এটা কেন করলো, আরও তো অনেক লোকেরা আছে তারা তো এটা করছে না, আলাউদ্দিনই কেন করলো? তো যে তথ্য সামনে এলো সেটা তো ভয়ঙ্কর ব্যাপার। এক পাণ্ডবেশ্বরের ছেলেরা আমাকে পাঠালো খবর এবং বেশ বেশ কিছু ডকুমেন্টও পাঠালো যে নরেন চক্রবর্তী আলাউদ্দিনের মাধ্যমে দান্য গ্রাম এবং মহাল গ্রামে অবৈধ কয়লার ডিপো চালাচ্ছে এবং এই অবৈধ কয়লার ডিপুর ট্রাকের কয়লা লোডিং হচ্ছে তার ছবি, তাদের ওই কয়লা চোরদের যে হিসাব হয় টাকা পয়সার তার কাগজপত্র সবটাই আমাকে দিয়ে পাঠিয়েছে, সবটাই আপনাদের সামনে রাখছি। এবং দেখুন যে নিজে তো কয়লা চোর হয়েছে, গোটা পাণ্ডবেশ্বরটাকে কয়লা চোরদের দ্বারা ভরে দিল এবং এই কয়লা চোরকে দিয়ে যেহেতু তাকে কয়লাতে অর্থ রোজগারের সুযোগ করে দিয়েছে, এই কয়লা চোরকে দিয়ে আমাদের আচার আচরণ, আমার তুলসী পুজো, আমার ধর্মীয় আচরণ সবটাকে আঘাত করার সাহসও পেয়ে গেছে। এবং পুলিশকে বলবো যে এই আলাউদ্দিন কি করে আপনাদের থানার এত এত অফিসাররা আছে, চব্বিশ ঘন্টা আপনারা চারিদিকে ঘুরছেন, তারপরেও কি করে এই আলাউদ্দিন পাণ্ডবেশ্বরের দান্যতে এবং মহালে বেআইনি কয়লা ডিপো চালাচ্ছে, সেটা তো দেখতে হবে আপনাদেরকে, না না দেখলে আপনাদের উপর দোষ আসবে। আশা করি পুলিশ প্রশাসন এটা দেখবে। ধন্যবাদ।